নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা রেসিপি। তো আজকে আমি আপনাদের একটা ছোট মাছ রান্না করে দেখাবো। মাছটা হচ্ছে বাতাসি মাছ, সরি চাপিলা মাছ, চাপিলা মাছের বাচ্চা। সেটা আর কিছু ছোট ছোট আরও কিছু মাছ আছে মিক্সড করা। তো এই মাছটাকে প্রথমে আমি লবণ আর হলুদ দিয়ে মেখে রাখবো। লবণটা দিয়ে দেওয়ার পর দিয়ে দেবো হলুদ, দিয়ে দেব তেল সামান্য। এবার এটাকে সুন্দর করে মাখতে হবে। তো চলো আগে আমি মাখি। দেখো মাছটা কিন্তু আমি সুন্দর করে মেখে নিয়েছি। তো মাছটাকে মাখার পরে সুন্দর মতন ঢেকে রাখবো। মাছটা কিন্তু আমি আজকে ভেজে রান্না করব না। রান্না করার জন্য কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আর আজকে মাছটা রান্না হবে আলু দিয়ে, বেগুন দিয়ে আর হচ্ছে চিচিঙ্গা দিয়ে। সাথে একটা ছোট করলা দিয়েছি। এরকম ছোট মাছে একটু করলা করলা না দিলে ভালো লাগে না। ভালো যারা খাওনি খেয়ে দেখতে পারো। আর এইখানে আমি বেশ কিছুটা পেঁয়াজ কেটে নিয়েছি আর হচ্ছে কাঁচামরিচ। তেলটা গরম হলে দিয়ে দেবো একটা চামচ কালো জিরা ফোড়ন, দিয়ে দেব রাঁধুনি ফোড়ন। ঠিক দুই এক মিনিট পরে আমি দেব কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি সুন্দর করে ভেজে নেব, সাথে কাঁচামরিচটাও দিয়ে দেব। এবার পেঁয়াজটাকে লাল লাল করে ভাজবো। দেখো পেঁয়াজটা যখন নরম হয়ে গেছে, মানে মোটামুটি ভাজা হয়ে গেছে, তখন আমি দিয়ে দেব সবজিগুলো। সবজি দেওয়ার পর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, সামান্য হলুদের গুঁড়া, সামান্য বলতে একটা চামচ না, আধা চা চামচ ধনিয়া গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া। কারণ ছোটো মাছে যত কম মশলা ব্যবহার করবে ততই কিন্তু খাবার টেস্টি হয়। এইবার আমি সব কিছু সুন্দর করে মিক্সড করে দেব। তো চলো আগে এটাকে মিক্সড করি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। ও আরেকটা কথা, যারা যারা আমার ভিডিওটি দেখছো প্লিজ তোমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দিও। আর পুরো ভিডিওটা দেখো, আর আমার রান্না কেমন হয় সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না। তোমাদের কমেন্টস বক্সে তোমাদের প্রতিটা কমেন্টস আমার কাছে অনেক মূল্যবান। সো কেমন রান্না আর কারা কারা আমার মতো করে একবার হলো রান্না করেছো তারা কিন্তু অবশ্যই বলতে ভুলবে না। কে কোথা থেকে দেখছো সেটাও কিন্তু বলতে ভুলবে না। আর যারা যারা পুরো ফার্স্ট দেখছো প্লিজ ছেড়ে যাওয়ার আগে একটা সাবস্ক্রাইব বাটন সাবস্ক্রাইব করে দিও, আর লাইক বাটনে কিন্তু লাইক দিতে ভুলো না, ঠিক আছে?
তো যাই হোক, এখন কথা বলতে বলতে দেখো আমার সবজিটা মিক্সড করা হয়ে গেছে। এখন আমি এটাকে ঢেকে দেব। রান্নাটা কিন্তু ছোট মাছ কিন্তু কম আঁচে রান্না করতে হয়। তো এখন আমি চলো ঢাকি, যখন একেবারে আমার মানে মজে যাবে সবজিগুলো তখন তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমার কিন্তু খুব সুন্দর মতন সবজিটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ঝোলের জন্য। ঝোল তো না, আসলে ছোট মাছ তো ঝোল দেওয়ার কিছু নাই, ঠিক এই রকমই রাখবো, আর জল দেব না। এটা যা শুখা শুকাবো, পুরোটাই শুকাবো, চ্যাপচ্যাপা হবে তরকারিটা, হবে কি পুরোপুরি চ্যাপচ্যাপা। তো এর মধ্যে আমি দিয়ে দেব মাছগুলি। এই দেখো মেখে রাখা মাছগুলি এখন আমি দিয়ে দেব। এই মাছগুলি দিয়ে দিলাম। চলো মাছগুলো দেই, আজানটা শেষ হোক। দেখো খুব সুন্দর মতন মাছগুলি বিছিয়ে দিয়েছে। এখন এক যে জিনিসটা দেব সেটা হচ্ছে ধনে পাতা। ধনে পাতাটা দেওয়ার পরে আমি কিন্তু আর নাড়াচাড়া করব না, পুরোই যখন আমি হয়ে যাবে, যতটুকু ঝোল আমি রাখবো ঠিক ওই সময়ে আমি ঢাকনাটা খুলবো। কারণ যেহেতু মাছটা কাঁচা, এত বারবার ঢাকনাটা খুললে হবে কি মানে মাছটা ঠিক মতন প্রপার কুক হবে না। তো যাই হোক, এখন আমি এই ধনে পাতাটা ছড়িয়ে দিলাম। এখন ও ওর মতো একটু চাপ দিয়ে দেবে, তাহলে হবে কি ঝোলের মধ্যে মাছগুলি ঢুকবে ঠিক এইভাবে। এখন আমি ঢাকনাটা দিয়ে দেব। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। এটাকে এখন আমি নামাবো, নামাবো না, এখন আমি এটার মধ্যে সুন্দর করে ঢেকে রাখবো। তো রান্নাটা কেমন হলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আমার জন্য আশীর্বাদ করো, আমি যেন সুস্থ সবল থেকে তোমাদের নিত্য নতুন ভিডিও দিতে পারি, ঠিক আছে? তো আজকের জন্য এতটুকু, এখন শুধু এটাকে নামাবো, ঠিক আছে? টাটা।